ভাইরে, বাংলাদেশের ফ্যাশন জগতের উজ্জ্বল নক্ষত্রের নাম এডলফ খান। উনি একজন জীবন্ত প্রতিভা। উনাকে দেখলেই মনে হয় উনার সারা শরীর দিয়ে প্রতিভা বেয়ে বেয়ে পড়ছে। 2 দিন ধরে ফেসবুকে একটা জিনিস নিয়ে সমালোচনা হচ্ছে, এডলফ খান নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছে, যা পুরোপুরি গুজব। উনি সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পাননি, উনি পুরস্কার পেয়েছেন উনার ফ্যাশন ডিজাইনের জন্য। যদিও আমার মাথায় আসে না উনার ডিজাইন করা পোশাক কারা পরিধান করে। যারা পরিধান করে তাদের ব্রেন নির্ঘাত হারিয়ে গেছে, নয়তোবা হাগুর সাথে বের হয়ে গেছে। না মানে সুস্থ স্বাভাবিক মানুষের তো এমন ধরনের পোশাক কোনোভাবে পরা সম্ভব না। আমার মাঝে মাঝে মনে হয় আমাদের দেশে যারা দুর্নীতি করে তাদের শাস্তি হিসেবে সিদ্ধ ডিম থেরাপি না দিয়ে এডলফ খানের পোশাকগুলো পরিয়ে রাস্তায় 1 ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হোক। এমনটা করলে আশা করি ইজ্জতের ভয় হলেও নেক্সট টাইম আর দুর্নীতি করার চিন্তাও করবে না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এডলফ খানের পোশাকগুলোর মধ্যে কি এমন আছে যার জন্য মানুষ দুর্নীতি করা ছেড়ে দেবে? ভাই, এডলফ খানের পরিধান করা কিছু পোশাক আগে দেখেন। নিজ চোখে এই পোশাকগুলো যখন দেখবেন তখন এমনিতে বুঝতে পারবেন এই পোশাকগুলো কতটা ভয়ঙ্কর। আমাকে যদি এই সকল পোশাক পরার জন্য 3 দিন 3 রাত উদম কেলানি দেওয়া হয়, তারপরও এই ধরনের পোশাক আমি পরতে পারবো না। এক পাশে এডলফ খানের পোশাক, আরেক পাশে হারপিক। আমি খুশি মনে হারপিক খেয়ে নেব, তারপর এই ভয়ঙ্কর ধরনের পোশাক আমি পরতে পারবো না। সত্যি কথা বলতে কি ভাই, ফ্যাশন জগতের রাজা এডলফ খানকে দেখে কিংবা উনার কথা শুনে কারো বোঝার উপায় নেই উনি আসলে মহিলা আক্তার পুরুষ নাকি পুরুষ আক্তার মহিলা। এক ইন্টারভিউতে দেখলাম উনি বলছে, আমি কোনো অনুষ্ঠানে যাব আর সেখানে মধ্যমণি হব না, সেটা হতেই পারে না। আমি যেখানেই যাই না কেন আমি চাই সবার নজর যেন আমার দিকে থাকে। উনি অবশ্য কথাটা ভুল বলেননি, কারণ উনি যেভাবে সংসেজে ভং ধরে যান সবার নজর উনার দিকে থাকবে, এটাই স্বাভাবিক। একে তো উনার ড্রেস আপ থাকে সার্কাসের জোকারের মতো, তার উপর মুখে থাকে কেজি খানিক ময়দা। মানুষ কনফিউজ হয়ে যায় একে আপু বলবে নাকি ভাইয়া, নাকি বলবে ছাইয়া ছাইয়া। তাছাড়া উনি নাকি এক কাপড় দ্বিতীয়বার পরেন না, কোথাও পা রাখার আগে উনি সেটা নিয়ে রিসার্চ করেন, সেটা নিয়ে স্টাডি করেন। আহারে, আসছে আমার গরিবের নিতা আম্বানি। আপা দেশ থেকে যাবার আগে এদের নিয়ে গেল না কেন সেটা এখন বুঝতে পারছি। আপা চায় না এই দেশের মানুষ একটু শান্তিতে থাকুক। অবশ্য আমার বন্ধু কেরামতের মতে এডলফ খান আলিফ লাইলার জিন হতে চেয়েছিল, কিন্তু পরিবারের চাপে হয়ে গেছে এলিয়েন। বাংলাদেশের ফ্যাশন জগতের আরেক উজ্জ্বল নক্ষত্র হল এই এলিয়েন। মঙ্গল গ্রহ থেকে আমদানি করা এই অদ্ভুত এলিয়েনের নাম রুমি করিম। উনার পোশাক থেকে শুরু করে সানগ্লাস সবকিছুই রুচি দুর্ভিক্ষের প্রতিচ্ছবি। এইগুলো দেখলেই মানুষের পেটের মধ্যে থাকা গুড়াকৃমিগুলো চিৎকার দিয়ে মারা যায়, অথচ উনি এগুলো পরে বিভিন্ন অনুষ্ঠানে যান। এই ছবিটার দিকে একটু খেয়াল করুন, উনার গলায় যে শিকলটা ঝুলছে সেটা দেখে মনে হচ্ছে না এমন শিকল আরও কাউকে পরতে দেখেছেন। জি ভাই, ঠিক ধরেছেন, আপনি জার্মান শেফার্ডের গলায় এমন শিকল দেখেছেন, অথচ উনি শেফার্ডের জিনিস নিজের গলায় ঝুলিয়ে ফ্যাশন নামে চালিয়ে দিচ্ছেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কোনো পুরুষ ফ্যাশন ডিজাইনার হতে গিয়ে হাফ লেডিস হয়ে যায় কিভাবে বুঝি না। ইন্ডিয়ার নাম্বার 1 ফ্যাশন ডিজাইনার মানিশ মালহোত্রা, যিনি কিনা বলিউডের সকল নায়ক নায়িকার পোশাক ডিজাইন করেন, উনাকে কখনো দেখলাম না এমন উদ্ভট পোশাক পরতে। অথচ আমাদের এলিয়েনরা এমন উদ্ভট পোশাক পরে নিজেদের গরিবের টম ফোর্ড ভাবে।